Hello guys, good morning. Anupa Roy ব্লগে তোমাদের সবাইকে স্বাগত জানিয়ে আমি ভিডিওটা আজ এখান থেকেই শুরু করলাম। দেখো, চা বিস্কুট দিয়ে ভিডিওটা শুরু করলাম। আর আজকে তোমাদের সঙ্গে একটা নতুন রেসিপি আর নতুন ভিডিও নিয়ে চলে এসেছি। তোমরা বুঝতেই পেরে গেছো কী রেসিপি। দেখো, আমি করলা উচ্ছের রেসিপি তোমাদের সঙ্গে শেয়ার করব। তার জন্য দেখো আমি উচ্ছেটা কেটে নিয়েছি। আর দেখতেই পেয়েছো বড় বড় পটল, ওটার আমি পটলের দোরমা করব নারকলের দুধ দিয়ে। দেখো করলা উচ্ছেটা আমি কেটে নিয়েছি আর একটু কিছু পরিমাণ লবণ দিয়ে কিছু টাইম আমি করলা উচ্ছেটা মাখিয়ে নিলাম। কি বলো তো, উচ্ছে লবণ মাখিয়ে রাখলে তেতো হয় না রান্না করলে। আর তেতো ছাড়াই আমি কিভাবে উচ্ছে করলা উচ্ছে তেতো ছাড়া রান্না করতে হয়, মানে রান্না করলেও তেতো হবে না, খেতে খুব টেস্টি আর সুস্বাদু হবে, সেই রেসিপিটাই তোমাদের সঙ্গে শেয়ার করব। আর দেখো করলা উচ্ছের জন্য আমি আলু কেটে নিয়েছি। করলা উচ্ছেটা কিছু টাইম আমি লবণ মাখিয়ে রেখেছি। আর কাতলা মাছটা আমি ভেজে নিলাম। তেল কড়াইটা গরম হয়ে গেছে, পরিমাণ মতো তেল দিয়ে আমি আগেই ভেজে রাখা মাছ একটু সামান্য একটু গরম করে নিলাম। মাছটা আমি নামিয়ে নিয়েছি। আর সেই তেলেই আমি করলা উচ্ছেটা ভেজে নেব। দেখো উচ্ছেটা একটু তেল মাখিয়ে নিয়ে তারপরে সামান্য পরিমাণ হলুদ গুঁড়ো দিয়ে আমি করলা উচ্ছেটা ভেজে নামিয়ে নেব। করলা উচ্ছেটা আমার ভাজা হয়ে গেছে। আমি আর একটু সামান্য পরিমাণ তেল দিয়ে আমি কেটে রাখা আলুগুলো একইভাবে ভেজে নেব। আমি উচ্ছে রান্না করার সময় আলুতেই একবারেই লবণটা দিয়ে দিলাম, যাতে আলুটা ভালোভাবে সেদ্ধ হয়ে যায়। আর সামান্য পরিমাণ হলুদ গুঁড়ো দিয়ে দিলাম। দেখো আলুটা আমার ভালোভাবে একদম সেদ্ধ হয়ে গেছে। আমি কাঁচা লঙ্কা ইউজ করলাম না, আমি কাঁচা লঙ্কা সেদ্ধ করে ওটা একটু মিক্সিতে পেস্ট করে নিয়েছি। আর দেখো আলুর সঙ্গে ভালোভাবে ভেজে নিলাম। আলু আমার ভাজা হয়ে গেছে লঙ্কা দিয়ে। এখন পরিমাণ মতো জল দিয়ে আর সামান্য কালারের জন্য হলুদ গুঁড়ো দিয়ে আমি ঢাকা দিয়ে দিলাম। দেখো আলুটা আমার ভালোভাবে গলে আর তরকারিতে পলক উঠে গেছে। আমি ভেজে রাখা কাতলা মাছটা ঝোলে দিয়ে দিলাম আর দিয়ে দিলাম ভেজে রাখা সেই করলা উচ্ছেটা দিয়ে আমি ভালোভাবে মাছ আর উচ্ছেটা একভাবে নেড়ে চেড়ে মিশিয়ে নেব।
ভিডিওতে দেখছো যেভাবে এইভাবে ভিডিওটা ফলো করে করলা উচ্ছে রান্না করবে বাড়িতে, একবার হলেও ট্রাই করবে, দেখবে একটুও তেতো হবে না আর খেতে খুব সুস্বাদু আর টেস্টি হবে। দেখো করলা উচ্ছেটা আমি নামিয়ে নিয়ে আর ফোড়নে ইউজ করলাম সর্ষে, কালো সর্ষে। তোমরা রাঁধুনিও ইউজ করতে পারো, আমি কালো সর্ষে ইউজ করেছি। দেখো করলা উচ্ছে তরকারিটা আমার রেডি হয়ে গেছে, কালারটাও খুব সুন্দর হয়েছে। একবার হলেও বাড়িতে ট্রাই করে দেখতে পারো, খুব টেস্টি আর সুস্বাদু হয়। ভিডিওটা ভালো লাগলে লাইক শেয়ার কমেন্ট করো, আর নেক্সট ভিডিও দেখার জন্য চ্যানেলটাকে সাবস্ক্রাইব।